আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমাদের আমের ডেলিভারি চলছে, দেখতে পাচ্ছেন আমরা আমগুলো প্যাকেজিং করে সুন্দর করে সাজাচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইদের মাধ্যমে। দেখেন কতটা পরিমার্জিতভাবে আমগুলো প্যাকেজিং হচ্ছে বা ক্যারেটে। এই আমগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে, উপজেলা বলতে থানা এবং উপজেলা দুইটাই একই, হয়তো অনেকে বুঝেন না বা যাই হোক, থানাতে আমরা পাঠাচ্ছি। এই আমগুলো আমরা বাগান থেকে আমগুলো নিয়ে এসে আমাদের ওয়ারিং হাউসে প্যাকেজিং চলছে। প্যাকেজিং করার পর আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে যে বুকিং দিচ্ছি আমগুলো, দেখতে পাচ্ছেন। এই আমগুলো খুবই ফ্রেশ আম এবং কেমিক্যাল মুক্ত। এবং যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের অর্ডার মোতাবেক আপনাদের বাসার ঠিকানাতে আমগুলো পাঠাচ্ছি। এটা আমাদের আপনারা প্যাকেজিং চলছে, এই আমগুলো আমরা ডেলিভারি করছি। তো যারা দেশের বাইরে থেকে আমগুলো নিতে চান তারা দ্রুত অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা এরকম ফ্রেশ আমগুলো আপনাদের বাসাতে পৌঁছে দিব এবং আপনাদের অর্ডার মোতাবেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।